Positive ধরে রাখতে অসুস্থ শরীর নিয়ে সারাদিন হাড় ভাঙা কাজ করেও সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমাদের মতো গৃহিণীদের তো সকালে ঘুম থেকে ওঠা মানেই এবারে উঠানে ছড়া দিয়ে চলে যেতে হবে ঝাড়ু হাতে নিয়ে সংসারের সমস্ত কাজ করতে। তো আমিও তাই, কিন্তু আমার শরীরটা না খুবই খারাপ হয়ে গেছে, প্রচন্ড খারাপ। ভয়েসও দিতে পারছি না, তোমাদেরকে কালকে বললাম না ভয়েস দিতে কষ্ট হচ্ছিল, আজকের দিনটাতে আরো খুবই খারাপ হয়ে গেছে জানো, মাথা ব্যথা, গা গরম, জ্বর, কাশি সবই একসাথে হয়ে গেছে। তো এই অসুস্থ শরীরে তো করতেই হবে, যেহেতু একলা সংসার, কিছু করে নেওয়ার কেউ নেই। তো মেয়ের শরীর খারাপ হয়েছিল, মেয়ের সাথে সাথে আমিও তাকে সেবা করছি তো, আর তার পাশে পাশে রয়েছি, তো আমারও শরীর খারাপ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখ, আশা করছি আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। চলো বন্ধুরা, ভিডিওটা ভিডিওটা দেখা মাত্র একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখ। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো অসুস্থের মধ্যেও ভালো আছি বলতে হবে, কি বলো তো, বন্ধুদেরকে তো বললে হবে না যে আমার শরীর খারাপ বলে, সব বন্ধু তো আর বুঝবে না। তো যাই হোক, সংসারে যেহেতু কাজ করতে হবে, তো ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। আর যত জামা কাপড় ছিল সব সার্ফে জামাগুলো ভিজিয়ে দিয়েছি, ঠাকুরের বাসন কাসন সবই রয়েছে। কি বলতো, আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে আমাদের ওই সকালে ঘুম থেকে উঠে ওই ফার্নিচার, শোকেস এগুলো মোছান দেখানো তো আমাদের সম্ভব নয়, আমাদের এত অত আসবাবপত্রও নেই। আর আমাদের হচ্ছে সংসারের কাজ হচ্ছে বাসি কাজ, তো ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, রান্না বান্না করা, এইগুলোই কাজ। তো যাদের একটু হয়তো হাই ফ্যামিলি তারা হয়তো এই সবগুলো দেখায়, তাদের অনেক কিছু ফার্নিচার আছে, কিন্তু আমাদের তো সেরকম নেই। তো যেগুলো আছে সেগুলো পরিষ্কার রাখি, তার মধ্যে সংসারে বাসি কাজ সেগুলোও করতে হয়। তো চলো, জামা কাপড় তো অনেকগুলো ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলো এসে আবার এসে হাজবেন্ড আবার ডিউটি গিয়েছিল, তার অনেকগুলো জামা কাপড় ছিল, সেই জন্য মেশিনে ভরে দিয়েছি। আর আমি বেশি জামা কাপড় না হলে তো মেশিন চালাই না। তো আর আমার শরীরটা এমনিতে আবার খারাপ, আর দু গামলা যদি জামা কাপড় হয় কাচতে পারবো বলো তো? শরীর এমনি খারাপ, ঠান্ডা লেগে জ্বর, আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো যে কতটা শরীরটা খারাপ হয়ে গেছে। তো মেয়েরও শরীরটা খারাপ, ওরও ঠান্ডা লেগে জ্বর, আর এত জোরে কাশি হচ্ছে কি বলবো, কেসে কেসে ওর বুক ব্যথা হয়ে গেল জানো, পেট বুক সব ব্যথা হয়ে গেল। তাই ওকে বললাম যে এরকম অবস্থা খারাপ যখন তুমি স্কুলে যেও না, ঘরেই থাকো। তারপর ওকে ডাক্তার দেখিয়ে ওষুধ আনা হয়েছে, ওকে খেতে দিয়েছি যে ওগুলো খাও, আস্তে আস্তে ভালো হবে। তো এইদিকে দেখো এখন আমি বিছানাটা একটুখানি ঝেড়ে নিলাম। তো ঝেড়ে নিয়ে এই যে এখন এই যে আমার না এ টু জেড সংসারে সবই কাজ করতে হবে, ছোটোখাটো যে কত কাজ সে আর বলার কিছু নেই। তো এদিকে দেখো জলটা ঢালবো, তো জল নেই, যে বোতলে জল ভরবো তার জন্য জলটা ঢেলে বোতলে ভরে নিলাম।
এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি, আর ধুয়ে নিয়েছি, ঘরে রেখে দিই আর চান করবো।
এখন এই যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি, এখন এই যে চান টান করে পুজো দেবো। তো তো আজকে বারটা বলে দিই, আজকে হচ্ছে বুধবার। হ্যাঁ, তো এই যে এখন দেখো একটু গোপাল সোনাদেরই একটুখানি পুরনো সেবা করে দিচ্ছি। আর এত প্রচন্ড যা গরম পড়েছে না, তো সেই গরমের জন্যই একটুখানি ওদেরকে আমিও, আমার ছেলে তো যেহেতু ওরা, তো আমি ওদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসি। তো এত যা গরম পড়েছে এই জন্য সকাল সকাল চান টান করিয়ে দিই। আমি চান করে এসে ওদেরকেও চান করে দিই। তো ঠান্ডা জল দিয়ে চান করাই, বেশি ঠান্ডা নয়, যেরকম নর্মাল জল হয় সেটাই। তো চান করিয়ে ওদেরকে একটুখানি পাউডার এসব মাখিয়ে দিয়ে তারপরে ওদেরকেও সেবা দিয়ে দেবো আর বসিয়ে দেবো। আর সবসময় ওদের জন্য একটা ছোট ফ্যান আমার সবসময় রাখা থাকে, তো ফ্যানটা সবসময় চব্বিশ ঘন্টা চলতে থাকে। তো আমরা যখন গরমে হাই ফাই করি, ওরাও তো তাই হাই ফাই করে না, তো গরমে তো থাকাই সম্ভব নয়, সেই জন্য ফ্যানটা ছোট একটা ফ্যান আছে সেখানেই চালিয়ে রেখে দিই। দেখো এখন সুন্দর করে বেশ ওদেরকে গাটা মুছিয়ে দিয়ে এখন রেডি করে দিচ্ছি। আর আমি এইসব কাজগুলো করি কি বলতো, আমার Positive সংসারে ধরে রাখার জন্য।
হ্যাঁ, এই দেখো আমার বুড়ো সোনাটা দেখো চান হয়ে গেছে, গা মুছে নিচ্ছি সুন্দর করে সুন্দর করে গা মুছে নিচ্ছি গো।
অসুস্থ শরীর নিয়েও কিন্তু আমাকে সারাদিন হাড় ভাঙা কাজ করে সংসারটাকে গুছিয়ে রাখতে হয়।
সোনা বাবাটা সকাল সকাল চান করে নিল।
কি বলবো বলতো, সবই কাজ কিন্তু করতে হয়, বাজার হাট থেকে ঘরে বাইরে মেয়ের দায়িত্ব, পড়াশোনা সব কিছুটাই করতে হয়।
সোনা বাবাগুলো সকাল সকাল চান করে নিয়েছে, এখন চুপচাপ ঠান্ডা করে বসে থাকবে।
যেহেতু একা, তো হাজব্যান্ডকে তো আর কি বলবো, তোমরা সবাই জানো, তো সে তো কখনো কোনো কাজ করে দেওয়ার এ নেই, সময় পায় না, হয়তো করে দেয় না। কিন্তু অনেক হাজব্যান্ড আছে যখন সময় পায় তখন করে দেয়, কিন্তু আমার হাজব্যান্ডের ওইসব ওইসব করে না। সময় পেলেও যেদিন হয়তো ডিউটি নেই, হয়তো সেদিনটা ঘরের একটু সংসারে একটুখানি হেল্প করে দেই, তা ও ফ্যামিলিদেরকে একটু সময় কাটায়, সেই সব কখনো করে না। তো সেই জন্য আমি আর কখনো বলি না যে আমাদের সঙ্গে সময় কাটাও। তো যার যার ইচ্ছে যে যেটা ভালো লাগে সেটাই করবে। তো দেখো গোপু সোনাদেরকে একটা জামা পরিয়ে পাউডার মাখিয়ে দিয়ে একটুখানি মানে সিম্পল একটু সাজিয়ে দিচ্ছি। আর ওরা তো ছোট না, ছোটদের একটু মানে সাজুগুজু করতে পছন্দ করে।
মুকুট ফুকুট কিছু পরাবো না, গরম আছে না, প্রচণ্ড গরমে।
তোমার ছোট মেয়ে ছেলে হলে কেমন বলো তো, মেয়েরা তোমার ড্রেসিং টেবিলের কাছে গিয়ে একটু লিপস্টিক লাগাই, মায়ের কাজল লাগাই, সে পড়তে পারুক না পারুক সেই রকম না। তো আমার গোপু সোনারাও তাই, তো ওদেরকেও একটুখানি সাজুগুজু করিয়ে দিলাম, সিম্পল একটু সাজুগুজু করে দিলে না করে দিলেও ভালো লাগে না।
চন্দনের টিকা লাগিয়ে
তো এখন চন্দনের টিকাটা লাগিয়ে দিয়েছি, আর এখন ফুল দিয়ে একটুখানি সুন্দর করে সাজিয়ে ওদেরকে সেবা দিয়ে দেবো। আর আমার সংসারে কিন্তু আমার যতই শরীর খারাপ হোক যে হোক, কিন্তু আমি সংসার আমার Positive ধরে রাখার জন্যই আমি এই পুজো পাঠগুলো কখনো যে করতে পারবো না সেরকম না, পুজো পাঠগুলো করবো। সংসারে আর বাকি কাজ করি না করি, যে আমার রান্না খাওয়া দাওয়া এটা হোক না হোক, কিন্তু আমার এই ঠাকুরের পুজোটা আমাকে করতেই হবে। না খেয়ে দিয়ে ওদের জন্য আমাকে আগে করতেই হবে। ওর পুজোটা করে নিলেই আমার কাছে যেন সব থেকে অনেক শান্তির একটা জায়গা, যে আমি পুজোটা পাঠটা করে দিলাম, তারপরে রান্না বান্না যাই হোক হবে, তো খাবার হলে খাবো। কিন্তু আমাদের ওই খাবার প্রতি কোনো এতটা এ নেই যে খেতেই হবে, যা আছে যেমন মধ্যবিত্ত পরিবারে যা জোটে সেটাই খেতে হয়, তাই না? তো মেয়ে তো শরীর এমনি খারাপ, ও তো কিছুই খেতে চাইছে না, মুখে অরুচি। তো আমি আর কি করবো, তো একটু সেদ্ধ ভাত করেছিলাম, তারপর আর বেশি কিছু করিনি। আসলে কি বলতো, ছেলে মেয়ে যদি শরীরটাও খারাপ থাকে আর নিজেরও শরীর খারাপ থাকে, তাহলে কোনো কিছু করতে কি ভালো লাগে, রান্না বান্না বা কোনো কিছু? তাও এই যে এগুলো তো আমি তো সব কেচে নিয়েছি, আর করার কিছু নাই, এগুলো না করলেও এই কাজগুলো পড়ে থাকবে। তো ওই যে মেশিনে দিয়েছিলাম জামা কাপড়গুলো, এগুলো এখন বের করিয়ে নিয়ে এখন মেলে দেবো। তো জামা কাপড়গুলো কতগুলো হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো একটা বড় গামলা নিয়েছি, সেই গামলাটার গামলার এক গামলা হয়েছে। তো দেখো এতগুলো জামা কাপড়, তো ওগুলো মিলে দিয়ে চলে এসেছি। আর ওই যে বললাম না আজকে সেদ্ধ ভাত করেছিলাম, যেহেতু শরীর ভালো নেই, আর খেতেও তো ভালো লাগবে না, জ্বর মুখে অরুচি সব কোনো কিছুই ভালো লাগে না। তো ওই অল্প একটুখানি সেদ্ধ ভাত করেছিলাম, তারপরে ওই যে রান্না বান্না করে নিয়ে একটু গ্যাসটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো যতই শরীর খারাপ হোক যে হোক, কিন্তু আমাকে ফাঁকিবাজি করলে তো হবে না, তাহলে আমার এই কাজগুলো পড়ে থাকবে, করে দেওয়া তো কেউ নেই। কাজগুলো ফেলে দিয়ে কিন্তু আমি চুপ করে বসে থাকতে পারি না। তো যতই কষ্ট হোক শরীরে যা হোক সংসারে কাজগুলো করে থাকি। তো এই কাজগুলো করে রাখলে মনটাও আর টেনশন হয় না, মনটাও মানে বেশ ভালো লাগে। তার মধ্যে একটুখানি নিজের সুখ খুঁজে পাই যে এই সংসারে কাজগুলো করলাম, মনটাও শান্তি হলো, ভালোও লাগলো, আর আমার ঘরটা পরিষ্কার সুন্দরভাবে সাজানো গোছানো থাকলো। আর বিশেষ করে রান্নাঘরটা, রান্নাঘরটা রান্নার পরে সবসময় পরিষ্কার করে রাখতে হয়। এবং রান্নাঘরটা হচ্ছে আমাদের মা অন্নপূর্ণার বাসস্থান, তো ওইখানটায় যদি একটু নোংরা হয়ে থাকে তাহলেই তো মা অন্নপূর্ণা আমাদের প্রতি মানে খেপে যাবে, তাই না? তো মা অন্নপূর্ণার আশীর্বাদ বজায় রাখার জন্য আমি রান্নাঘরটা প্রত্যেকদিন রান্নার পরে দেখো একটুখানি পাঁচ দশ মিনিট সময় নিয়ে একটুখানি ক্লিন করে নিই, যাতে আমার রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমার রান্নাঘরটা যে আমার ভাড়া রান্নাঘর, তো আমি যখন আগে কোয়ার্টারে থাকতাম সেই রান্নাঘরটা না মানে কোনো দেয়ালের মতো ছিল, কোনো স্টাইল বসানো ছিল না, তো সেখানে তেল চিটানি এত লেগে যেত সেটা দেখতেই খারাপ লাগতো। আর এখন যে ভাড়া বাড়িতে এসেছি স্টাইল বসানো আছে, তো আমার খুব ভালো লাগে যে ছোট রান্নাঘর হোক কিন্তু খুব সুন্দর পরিষ্কার করে দিলে বেশ সুন্দর লাগে, হ্যাঁ যেন নতুনের মতো হয়ে যায়। তো দেখো তোমাদের সাথে কথা বলছিলাম, আর আমার সব জামা কাপড় যেগুলো ছিল এখন তো উম প্রচন্ড রোদ গরম, অল্প সময়ের মধ্যে এক ঘন্টার মধ্যে জামা কাপড় সব শুকিয়ে গেছে, ওগুলোকে ভাঁজ করে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।